মহিলাদের নামাজ কিভাবে আদায় করব। মহিলা এবং পুরুষের নামাজের মধ্যে পার্থক্য কি। মহিলা এবং পুরুষের নামাজের মধ্যে খুব বেশি পার্থক্য না কারণ নবীজি সাল্লুসাল্লাম বলেছেন সল্লু কামা তুমনি সল্লি আমি নবীকে যেমনি নামাজ পড়তে দেখেছ তোমরা সেভাবেই নামাজ আদায় করো নবীকে আমরা কিভাবে নামাজ পড়তে দেখেছি আমরা তো নবীকে দেখি নাই হ্যাঁ নবীজি সাল্লুসাল্লাম হাদিসের মধ্যে নামাজের কথা বলেছেন ফোকাহা একরাম কিতাবের মধ্যে নামাজের কথা যেভাবে বলেছেন সেভাবে নামাজ পড়ার কথা নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন মূলত নারী এবং পুরুষের মধ্যে মহিলা এবং পুরুষের মধ্যে পার্থক্য খুব বেশি না এমন না যে পুরুষে সেজদা দুইটা করে আর মহিলা সেজদা একটা করে এমন নয় যে পুরুষে রুকু দুইটা করে আর মহিলা রুকু একটা করে পুরুষেও রুকু একটা করে মহিলাও রুকু একটা করে তবে পার্থক্য কিছু ভঙ্গিমার মাধ্যমে ভঙ্গিমা আর কিছু নয় ভঙ্গিমা যেমন আমি দেখাচ্ছি সর্বপ্রথম মহিলারা পবিত্রতা অর্জন করবে নারী হোক পুরুষ হোক পবিত্রতা অর্জন করবে কারণ আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেছেন ফসিলু উজু হাকুমিলাল মিলাল আফিক এটার দ্বারা অজুর কথা বলা হয়েছে অজু ফরজ হওয়ার ব্যাপারে অজু এই আয়াতের মধ্যে প্রমাণ হয় তো অজু করবে পবিত্রতা অর্জন করবে সর্বপ্রথম মহিলারা পবিত্রতা অর্জন করতে যায় কিছু পার্থক্য রয়েছে যেমন কানের ফুল যদি থাকে নাকের ফুল যদি থাকে কানের দুল থাকে তাহলে সেগুলি পানি পৌঁছানোর জন্য ভালোভাবে মেসেজ করবে পানি পৌঁছানোর চেষ্টা করবে শুধু এতটুকু আর হাতের মধ্যে নারী এবং পুরুষের মধ্যে যদি আংটি থাকে আংটি ভালোভাবে মেসেজ করবে যাতে পানি পৌঁছায় পবিত্রতার ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল করতে হবে যেমন পুরুষের কানের মধ্যে কোনো অলঙ্কার থাকে না বা পানি পৌঁছানোর কোনো ইয়া থাকে না ছিদ্র থাকে না মহিলাদের যেটা থাকে নাক ফুল থাকে তারপরে কানের দুল থাকে যার কারণে পানি পৌঁছাইতে হবে এখন নামাজ শুরু করার আগে পবিত্রতা অর্জন করলাম নামাজ শুরু করব কিভাবে মহিলারা কিভাবে নামাজ পড়বে পুরুষরা আমরা দাঁড়ানোর সময় পাকে আমরা একটু ফাঁকা করে দাঁড়াই আমরা চার আঙ্গুল সর্বনিম্ন চার আঙ্গুল ফাঁকা করে দাঁড়াই যার যার স্বাস্থ্য অনুযায়ী যার যার কমফোর্টেবল অনুযায়ী আরাম অনুযায়ী সে দাঁড়াবে যার স্বাস্থ্য বেশি সে একটু ছড়ায় দাঁড়াবে যার স্বাস্থ্য নর্মাল চারঙ্গল ফাঁক রাখবে যার যা সুবিধা অনুযায়ী দাঁড়াবে তার মানে এই না এক এক পা ইন্ডিয়া আরেক পা আরেক দেশে এমন নয় একটা লিমিটেশন রাখবে অবশ্যই পুরুষে দাঁড়াবে এইভাবে আর মহিলারা দাঁড়াবে একবারে পা মিলানো অবস্থায় রাখবে এইভাবে কারণ প্রত্যেকটা কাজের মধ্যে নবীজি সাল্লাহ আলিয়া সাল্লামের প্রত্যেকটা নির্দেশনার মধ্যে একমত রয়েছে পুরুষেরা ফাঁকা করে দাঁড়াইলেও কোনো সমস্যা নাই মহিলারা একটু সংকুচিত হয়ে দাঁড়াবে এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে মহিলারা যত সংকুচিত হয়ে নামাজ পড়বে পর্দার একটা বিষয় থাকে ঘরের মধ্যে যদি নামাজ পড়ে মহিলারা তার সন্তান থাকতে পারে ম্যাচুইড সন্তান থাকতে পারে তার মাহরাম থাকতে পারে যে যারা যাদের কাছে সব কিছু ওপেন করা যাবে না যেমন স্বামীর কাছে যেটা ওপেন করা যাবে সন্তানের কাছে সেটা ওপেন করা যাবে না এই জন্য মহিলাদের অনেক রেস্ট্রিকশন রয়েছে নামাজে যখন দাঁড়াবে দাঁড়ানো অবস্থাটা এমন হবে পা দুই পা একত্রিত করে ফেলবে মিলায় ফেলবে এতে করে অনেক হ্যাকমত রয়েছে হ্যাঁ মহিলা এমনও হতে পারে যে নামাজে দাঁড়াইছে মিন শুরু হয়ে গেছে তো ততক্ষণাৎ সে একটা তার প্রোটেকশন তৈরি হবে এই জন্য প্রত্যেকটা কাজের মধ্যে মহিলার প্রত্যেকটা কাজের মধ্যে পর্দা নিহিত আছে এবং নামাজের মধ্যেও সেটা আছে সংকুচিত হয়ে নামাজ পড়া এক কথায় সহজভাবে যদি বলি তো নামাজে দাঁড়াবে দুই পা একবারে মিশায় দাঁড়াবে তারপরে মহিলাদের নামাজে দাঁড়ানোর আগে তাকে কিভাবে পোশাক পরতে হবে এটা আমরা অনেক মহিলারা জানি না পোশাকের ক্ষেত্রে পুরা শরীর আবৃত রাখতে হবে শুধু হাত এবং চেহারাটা খোলা রাখবে চেহারাটা শুধু খোলা থাকবে হাতের তালু খোলা থাকবে আর বাকি সব কিছু ডাকা থাকবে আর মহিলাদের পোশাক কেমন হবে নামাজে দাঁড়ানোর ক্ষেত্রে নবীজি সাল্লাহ সাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় ঢুলা ডালা পোশাক থাকতে হবে টাইট ফিট পোশাক না নামাজে দাঁড়ানো অবস্থায়ও ডালা পোশাক থাকবে আরাম হবে এবং পর্দার খেলাপ হবে না সেক্ষেত্রে আমরা পোশাকের বিষয়টা নামাজে দাঁড়ানোর আগে পোশাক কিভাবে পড়ব এটা আমরা জানলাম তাহলে নামাজে দাঁড়াইলাম দুই পা একত্রিত করে নামাজে দাঁড়াব আর নামাজ শুরু করার আগে সানা পড়তে হবে সানা ইরুক সানা পড়লাম নামাজের নিয়ত তো আমার আগেই আছে যখন উঁজু করছি কিসের নামাজ পড়ব ফজরের নামাজ পড়ব জহরের নামাজ পড়বো আমার নিয়ত হয়েছে আমি সানা পড়লাম সানা পড়ার পরে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলার সময় পুরুষরা কানের লতি পর্যন্ত ওঠায় অথবা গাত থেকে কানের লতি পর্যন্ত এর মাঝখানে যে কোনো জায়গার থেকে উঠাইলেই হবে হ্যাঁ আর মহিলারা এতটুকু উঠাবে উপরে উঠাবে না এই যে বুক পর্যন্ত আর পুরুষের কানের লতি পর্যন্ত সোয়া মুস্তাহাব এর মাঝখানে যে কোনো জায়গার থেকে হাত উঠাইলেই চলবে তারপরে আল্লাহ আকবার বলবো আল্লাহ আকবার বলে হাত বাঁধার সময় হাত বাঁধার সময় মহিলা এবং পুরুষের পার্থক্য সা শুধুমাত্র ভঙ্গিমার মাধ্যমে কিভাবে পুরুষ হাত বাঁধবে নাবির নিচে নাবির নিচে তার হাত এভাবে ধরার পরে এই যে এখানে সুন্দর সিস্টেম দেওয়া আছে হ্যাঁ কনিষ্ঠ আঙ্গুলি বৃদ্ধাঙ্গুলি দিয়ে ধরে হাত ছেড়ে দিবে। যতটুক যায় তো অনেক মোটা মানুষ আছে তার হাত তো যাবেই না নাবির নিচে যাবে না সে চেষ্টা করলেও যাবেন যাদের শরীর স্বাভাবিক যাদের শরীর স্বাস্থ্য কম তাদের নর্মালি নাবির নিচে চলে যাবে তো নাবির নিচে হাত বাঁধবে আর মহিলারা হাত বাঁধবে বুকের উপর বুকের উপর হাত বাঁধতে হবে আর হাত বাঁধার ভঙ্গিমাও কিছু ভিন্ন থাকবে হ্যাঁ বুকের উপর হাত রেখে দিবে ডা বাম হাতের উপর ডান হাত রেখে দিবে বাস নামাজে দাঁড়া যাবে আউজুবিল্লা পড়ে বিসমিল্লা পড়ে সুরাফ হাতে হাঁ পড়বে পুরুষেও সুরাফ হাতে পড়ে মহিলাও সুরাফ হাতে হাঁ পড়বে আর সুরা ফাতেহার সাথে আরেকটা সুরা মিলাবে যে কোনো সুরা মিলাবে সুরা মিলানোর ক্ষেত্রে যে ভুলটা আমরা করি অনেক সময় দেখা যায় কয়েকদিন আগে আমাকে গাইবান্দার থেকে একজনে ফোন করে বলেছে যে বাবা বয়স্ক এক মহিলা তিনি হজ করেছেন আমাকে বলেছেন বাবা আমি হজ করার পরে আমি অনেক নামাজ কালাম দিনের পথে আছি তো বিভিন্ন মাস আলা দেখে বিভিন্ন বয়ান শুনে তো আমাকে ফোন দিয়া বললো বাবা আমি তো নামাজ পড়ি কিন্তু অনেক সময় দেখা যায় সুরা মিলানোর ক্ষেত্রে আমি প্রথম ডাকাতে বড় সুরা পরে ফেলি পরে ছোটো সুরা পড়ি পরের রাখাতে দ্বিতীয় রাখাতে বড় সুরা পরে ফেলি তখন সমস্যা হবে কি না হ্যাঁ প্রথম রাকাতে বড় সুরা পড়তে হবে মনে করেন প্রথম রাখাতে আপনি বললেন সুরা ফিল দ্বিতীয় রাকাতে সুরা কুরাইশ করলেন সুরা পড়ার সময় কোরআন পড়ার সময় নামাজের সিরিয়াল মেনটেন করতে হবে যেমন আপনি এমন করতে পারবেন না সুরা কুরাইশ পরে সুরা ফিল পড়বেন এটা হবে না এটা তেলাওতের সিস্টেম না তেলাওতের সিস্টেম হচ্ছে প্রথম সুরা ফিল পড়তে হবে তারপরে সুরা কুরাইশ করতে হবে হ্যাঁ সিরিয়াল মেনটেন করতে হবে অথবা আপনি লাস্টের সুরাগুলি ছোট ছোট সুরাগুলি এইগুলি যদি এমন হয় যে মাঝখানে একটা বাদ দিলেন এমনও করিলেন না এমন করতে হবে দুইটা সুরাবাদ দিবেন অথবা তিনটা সুরাবাদ দিবেন একটা সুরাবাদ দিয়ে না অথবা সিরিয়াল মেনটেন করলেন লাস্টের সুরাগুলি তো এইভাবে আমরা ক্যারাত করব। পরার পরে রুকুতে যাব এখন রুকুতে যাওয়ার সময় পুরুষরা যেভাবে যাবে মহিলারা কি এভাবে যাবে না রুকু পুরুষেও একটা করবে মহিলাও একটাই করবে তিনবার তাসবি পরবে মহিলাও তিনবার তাসবি পড়বে কিন্তু বঙ্গিমার মাধ্যমে কিছু পার্থক্য রয়েছে যেমন মহিলারা পুরুষে রুকুতে চলে যাবে পুরুষ রুকুতে যাবে আল্লাহ আকবার বলে এভাবে রুকুতে যাবে মাথা পিঠ কমর সব কিছু সোজা থাকবে সব পুরো পরিপূর্ণ সুজা থাকবে কিন্তু মহিলা কিভাবে যাবে মহিলা রুকুতে যাবে এভাবে যাবে আল্লাহ আকবার বলে মহিলা এই যখন রুকুতে যাবে পরিপূর্ণ সুজা থাকবে না একবারে ঝুঁকেও যাবে না মাঝামাঝি পর্যায়ে থাকবে মাথাটা একটু ঝুঁকবে আর সোজাই থাকবে এভাবে মহিলারা এইভাবে মহিলাদের পরিপূর্ণ দেখানো সম্ভব না তারপরেও চেষ্টা করবো এসব আগ দেখানোর জন্য আল্লাহ আকবার বলে হাঁটুতে স্বাভাবিকভাবে দৌড়বে আর এই হালকা একটু জুগবে সোজাসুজাই থাকবে তারপরে এভাবে তিনবার রুকুর তাজবি পড়বে সুবাহানুরব্বি আল আজিম সুবাহান রব্বি আল আজিম সুবাহানুর রব্বিআল আজিম তিনবার পাঁচবার সাতবারও পড়তে পারবে বেজুর যে কতবার পড়তে পারে হ্যাঁ নফল নামাজ হইলে যতবার মনে চায় পড়তে পারবে নফল নামাজে দোয়াও করতে পারবে কিন্তু ফরজের ক্ষেত্রে একটু রেস্ট্রিকশন রয়েছে একটা লিমিটেশন রয়েছে তারপরে প্রথম রাকাতে রুকু শেষ হইল সেজদাতে যাবে সেজদাতে যাওয়ার সময় একটু পার্থক্য রয়েছে যেমন সেজদাতে পুরুষে যেভাবে যায় সেভাবে না হ্যাঁ মহিলারা যাবে সংকুচিত হয়ে যাবে হ্যাঁ মহিলারা সেজদা কিভাবে করবে আমি এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছি সেজদা কিভাবে করবে সেজদা মহিলারা এভাবে করবে সেজদাতে যাবে হ্যাঁ সেজদাতে যাওয়ার সময় পা বাম পা বের করে দেবে ডান পা বের করে দিবে এবং বাম পায়ের মুড়ার মধ্যে বসবে বসে এভাবে সেজদা করবে সেচদার হাত খুব বেশি দূরে দিবে না কাছাকাছি দিবে আর হাত জমিনের লোকের জমিনের সাথে লেগে থাকবে এবং পুরুষেরটা জমিন থেকে উঁচা থাকবে এবং এই বাহু থেকেও আলাদা থাকবে পুরুষের সেচদার সময় কিন্তু মহিলারটা লেগে থাকবে জমিনের সাথে এই যে এভাবে সংকুচিত হয়ে এবং যখন সেজদাতে যাবে তখন বাম বাম্পা একবার বের করে দিবে ডান পা পশ্চিম দিকে থাকবে হ্যাঁ তো সংকুচিত হয়ে এভাবে সেজদা করবে এভাবে এভাবে সেজদা করবে এভাবে বসবে বসার পর আবার দ্বিতীয় সেজদা করবে দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে সেটা বলবে আল্লাহ মফিলামী ওয়াহদিনী ওয়া আফিনী ওয়ার যখনই মহিলাদের যেই বসার সিস্টেম এটা আমি বলে দিলাম একশো পার্সেন্ট আমাদের দ্বারা বসা পরিপূর্ণ যেহেতু অভ্যাস নাই বসা সম্ভব না হ্যাঁ তো এভাবে সংকুচিত হয়ে সেজদা করবে এবং যে পার্থক্যটা সেটা হচ্ছে জমিন থেকে পুরুষের এই হাতগুলি আলাদা থাকে উঁচাই থাকে বাহু থেকে এই বাহু ফাঁকা থাকে কিন্তু মহিলারা পুরা লেগে থাকবে এবং সংকুচিত হয়ে নামাজ পড়বে জমিনের সাথে লেগে থাকবে এভাবে নামাজ শেষ করবে দ্বিতীয় রাখা তো এভাবে পড়বে পড়ার পরে সালাম ফিরাবে হ্যাঁ আসসালামু আলাইকুম মরাহমতুল্লাহ আসসালামু আরিক মরহমতুল্লাহ এইভাবে নামাজ শেষ করবে হ্যাঁ দুই রাকাত নামাজ হইলে এভাবে শেষ করবে আর চার রাকাত নামাজ হইলে দ্বিতীয় বৈঠক করে আবার দুই রেকাত পড়বে যদি ফরজ নামাজ হয় মহিলারা নামাজ চার রাকাত কিভাবে পড়বে দুই রাকাত কেরাত পড়ে ক্যারা সুরাফা তেহা পড়ে আরেকটা সুরা মিলায় তারপরে দুই রাকাত পড়ার পর বসবে বসার পরে আত্মাহিয়াতু পড়বে আত্তাহিয়াতু পড়ার পরে বাকি দুই রাকাত শুধু সুরা ফাতেহা পড়ে চার রাত পূর্ণ করবে সালাম ফিরাবে তো আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে নামাজ পড়িয়ে ইতিপূর্বে দেখিয়েছি যদি কোনো জিজ্ঞাসা থাকে কোথাও যদি না বুঝেন নামাজ পড়ার বিষয়ে এবং সেজদার বিষয়ে বা রুকু করার বিষয়ে কোনো জানার বিষয়ে থাকলে আপনারা ফোনে জিজ্ঞাসা করবেন যে কোনো ব্যাপারে ফোন করে জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ কোরআন হাদিস ভিত্তিক অথেন্টিক দলিল তথ্য ভিত্তিক ইনশাল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন আল্লাহ মামিন আসসালামু আলিক